নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে বন্ড ও রেডি হিসাবে, অপরদিকে পশ্চিমবঙ্গের আলু নিকাশি কী পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে, আগামী দিনে আলুর দাম কী হওয়ার সম্ভাবনা রয়েছে, বর্তমান পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে আলু নিয়ে আগামী দিনে কী করবেন তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়তে শুরু করেছে, সেদিকে পাল্লা দিয়ে বাড়ছে আলুর দাম। 100 থেকে 150 টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে গত মঙ্গলবার থেকে। আগামী সপ্তাহে অর্থাৎ সোমবার থেকেই আলুর দাম ফের বাড়ার সম্ভাবনা রয়েছে। এমতো অবস্থায় বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদার পাশাপাশি হিমঘর থেকে দ্রুত গতিতে আলু নিকাশি হয়েছে। জুলাই মাসে প্রায় 40%-এর উপরে আলু নিকাশি হয়েছে, যা কিনা বিগত কোনো বছরগুলিতেই চোখে পড়েনি। তাই যে পরিমাণ আলু হিমঘরে বর্তমানে মজুত রয়েছে সে সমস্ত আলু দিয়ে ডিসেম্বর মাস পর্যন্ত চালাতে হবে। এদিকে হিমঘরে আলু রাখার মেয়াদ 15ই ডিসেম্বর পর্যন্ত, হাতে যথেষ্ট সময় রয়েছে। এবং আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী আলু যখন বিক্রি করবেন দুর্গাপূজার আগে অর্থাৎ দীপাবলির আগে সম্পূর্ণরূপে আলু বিক্রি করার একটা পরিকল্পনা নেবেন। পরবর্তী সময়ে যে আলু থাকবে তা কিন্তু কোনো রকমভাবেই বলা যাবে না আলুর দাম কী হবে। তবে দুর্গাপূজার আগে আলুর দাম যথেষ্ট ভালো থাকে প্রতি বছরই, তারপরে কিন্তু আলুর দাম কী হবে তা নিশ্চিতভাবে বলা যাবে না পুজোর পর। তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের উচিত হবে দ্রুত আলু নিকাশি করে দেওয়া পুজোর আগে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 340 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 660 টাকা থেকে 670 টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে উদয়নারায়ণপুর ইউনিটে 625 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে 900 টাকা। আজ জয়রামবাটি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 300 থেকে 325 টাকা। রেডি আলুর দাম চলছে 520 টাকা থেকে 525 টাকা গড় কোয়ালিটি। হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 330 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 660 টাকা থেকে 670 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আজ সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 225 টাকা থেকে 240 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা গড় কোয়ালিটি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 320 টাকা থেকে 325 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 660 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আজ জয়পুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 325 টাকা থেকে 335 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 640 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে এবং গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা। আজ বইচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 320 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 320 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা থেকে 540 টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 640 টাকা। আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 325 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি 550 টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। বর্তমানে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে, তাই বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ধূপগুড়িতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 300 টাকা থেকে 325 টাকা। রেডি আলুর দাম চলছে 500 টাকা এবং লাল বা হল্যান্ড আলু ফ্রি বন্ডের দাম চলছে ধূপগুড়ির বিভিন্ন ইউনিটগুলিতে 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 675 টাকা। আজ কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটগুলিতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 290 টাকা থেকে 320 টাকা। রেডি আলুর দাম চলছে 500 টাকা এবং লাল বা হল্যান্ড আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 475 টাকা থেকে 500 টাকার মধ্যে। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 670 থেকে 675 টাকা। উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম এবং আলু নিয়ে আগামী দিনে কী করবেন তার সমস্ত তথ্য তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।